আসসালামু আলাইকুম। যেহেতু মিরশান্নী হাট হচ্ছে কুমিল্লার মধ্যে সব থেকে বড় হাট, তো একটা তথ্য আপনাদের সাথে একটু শেয়ার করব, যেটা হচ্ছে মিরশান্নী হাট থেকে আর কি বিভিন্ন জায়গার যে ভাড়াটা আছে, ভাড়াটা কেমন কি রাখা হচ্ছে সেই তথ্যটা আপনাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করব। এই যে সামনে যে গাড়িতে গরু লোড হচ্ছে, এই যে এই গরুগুলা যাবে হচ্ছে রামগড়, খাগড়াছড়ি রামগঞ্জ। ওইখানে ভাড়া রাখা হয়েছে পাঁচটা গরুর ভাড়া আর কি আপনার পাঁচ হাজার টাকা রাখা হয়েছে, রামগড় যাবে। আরও কিছু যদি একটু ড্রাইভারদের সাথে একটু কথা বলে দেখব যে আসলে অন্য জায়গার ভাড়াগুলা ওনারা কেমন রাখবে। জাস্ট হচ্ছে আপনাদেরকে একটা আইডিয়া দেওয়া আর কি, একটু কথা বলে নেওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করবে। ভাই, আপনার গাড়িটা কই যাবে?
আমার গাড়িটা যাবে ভাই আমাদের এলাকায়, ওই যে ইয়েতে, ওই যে মান্দারি, মান্দারি।
কোন জায়গায়? মান্দারি। এটা কোন জায়গায় পড়ছে?
এটা পড়ছে আপনার বাগমারা ইউনিয়নে পড়ছে।
বাগমারা। এই মিরশান্নী থেকে ওই যে বাগমারা, ওই মান্দারির ভাড়াটা কত রাখেন আপনারা?
যদি একটা নেই তাইলে পনেরোশো টাকা, গাড়ি পত্র প্রতি পিস পাঁচশো টাকা করে,
আচ্ছা, গাড়ি ভর্তি করে নিলে প্রতি পিস পাঁচশো। এখান থেকে যদি আপনারা কেউ বলে ফেনী যাবেন, তখন ভাড়া রাখবেন কত?
ভাড়া তিন হাজার টাকা।
তিন হাজার টাকা রাখবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক, এটা হচ্ছে ছোট একটা পিক আপ, আর এইসব ধরনের ছোট পিক আপ পিক আপগুলো আর কি কেমন দাম রাখবে সেই তথ্যটা আর কি আপনাদেরকে একটু দেওয়ার চেষ্টা করবো। এই যে সামনে আরেকটা পিক আপ দেখা যাচ্ছে, ওই পিক আপ থেকে একটু তথ্য নিয়ে নিই। আসসালামু আলাইকুম, আপনার গাড়িতে কয়টা গরু আটে?
সাতটা ছয়টা এরকম,
সাতটা ছয়টা। এখান থেকে যদি চট্টগ্রামের জন্য কেউ আপনাকে ভাড়া ঠিক করে কত রাখবেন?
সাড়ে ছয় হাজার সাত হাজার।
সাড়ে ছয় সাত হাজার। দর্শক, সাড়ে ছয় সাত হাজার টাকা, আর কম রাখা যাবে না।
না, ফেনী গেলে দুই হাজার টাকা।
আর ফেনী যদি যায় দুই হাজার টাকা। একটা নিলেও যে পাঁচটা নিলেও একই রেট। আপনার গাড়িতে কয়টা আটবে?
আমার গাড়ি ছয়টা সাতটা।
ছয়টা সাতটা। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, এই গাড়িতে হচ্ছে পাঁচ থেকে ছয়টা গাড়ি আটবে আর কি, যে মিনি পিক আপগুলো আর কি। আসসালামু আলাইকুম, এটা কি আপনার গাড়ি?
না না না, আমারটা না, আমারটা ওই পাশে।
আপনার কোন পাশে এরকম গাড়ি?
না, আমারটা জাপানি গাড়ি ক্যাম সেভেন।
জাপানি গাড়ি বলতে কয়টা আটে গরু?
ওইটাতে আপনার গরুর সাইজ অনুযায়ী আপনার পাঁচটা ছয়টা সাতটা, ছোট সাইজের হলে আর আট আট দশটা আটে।
আচ্ছা, মানে এটির দিকে একটু বড়, এই গাড়িগুলো থেকে একটু বড়।
হ্যাঁ, এইটা এটার থেকে বড়।
আচ্ছা, ওই যে ওই যে ওই যে সামনের যে গাড়িটা পুরাচ্ছে ওইটার মতন, এইটার দিকে একটু
না, ওইটা থেকে একটু ছোট। এই সেম গাড়ি, এটা এরকম, এই একটা গাড়ি আসতেছে
আসতেছে এরকম। এ চাচা, গরু কত নিল? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এ মুরব্বী, গরু কত নিছে? ও কইতে পারতেন না?
চিটাগং পার্টি।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন। আপনাদের জন্যই তথ্য সংগ্রহ করতেছি, একটু সময় দেন।
ওই তো আমি গরু কিনে ফেলছি।
কিনে ফেলছেন একটু। তো আপনাদের এই যে এই যে গাড়িটা বলতেছেন, আপনারটা হচ্ছে এমন, এখান থেকে আপনাদের চট্টগ্রামের ভাড়া আপনারা কত রাখবেন?
এইরকম। চট্টগ্রামের ভাড়া আপনার ছয় হাজার, সাত হাজার, আট হাজার আপনার এই জায়গা মতো। একটা চট্টগ্রাম বলতে আপনার তো আপনি যদি এখানে মুখে দিয়ে সিটি গেট বা অলঙ্কার যান এক রেট হবে, চট্টগ্রামের ওই পাশে গেলে আরেক রেট হবে, কর্নিশে আপনার এ, সমুদ্র সাইডে গেলে এক রেট হবে, বোয়ালখালী হ্যাঁ আর হ্যাঁ এই ছয় হাজার, সাত হাজার, আট হাজার, হ্যাঁ এরকম।
মানে জাস্ট হচ্ছে একটা আইডিয়া আর কি, আইডিয়া নেওয়া এরকম একটা। আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, চট্টগ্রাম থেকে যারা আসে মিরশান্নী হাটে, আর সে হচ্ছে তারা গরু কিনে, কেমন দামে গরু কিনে সেই দামটা আপনাদেরকে জানাই। আবার হচ্ছে দেখা যায় যে গাড়ি ভাড়া করে চট্টগ্রামে যায়, তো সেগুলোরও একটু তথ্য দিই। এই যে দুইজন ভালোবাসার মানুষ ভাই, আসসালামু আলাইকুম, ভালো ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? দুইটা কিনলেন?
জি।
মুরব্বী আপনারটা কত নিছে? কত নিছে গরু? সাত পঞ্চাশ। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক সাতান্ন হাজার টাকা দিয়ে নিল। ভাই গাড়ি ভাড়া কত?
গাড়ি ভাড়া আমরা বোয়ালখালী, বোয়ালখালী হাজিরহাট, চোদ্দোশো টাকা দুটা, দুটা করে চোদ্দোশো টাকা, না আঠাশশো টাকা, একটা করে আঠাশশো টাকা।
বোয়ালখালী কত রাখবে গাড়ি ভাড়া? হ্যাঁ, চোদ্দশো আঠাইশশো টাকা।
জি, আঠাশশো টাকা দুটা গরু বোয়ালখালী হাজির, আরও দুটা নিবে
দর্শক দুই দুইটা গরু এটাখানে আরো নিবে, আরো দুইটা নিবে, মানে সিঙ্গেল পার্সন আপনি হচ্ছে দুইটা গরু নিয়ে যাবেন, আঠাইশশো টাকা আপনাদেরকে রাখবে আর কি বোয়ালখালীতে। এটা হচ্ছে চট্টগ্রাম অলংকার বা সিটি সিটি মোড় পাড়িয়ে কি আরো ভিতরে,
একদম, মানে কর্ণফুলী সেতু পারে পরে সেটা থেকে আরও ছয় কিলোমিটার দূরে।
কর্ণফুলী সেতুর পরে। আচ্ছা আচ্ছা দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। জাস্ট হচ্ছে গাড়ির ইনফরমেশনটা দিচ্ছি ভাই, আমার কথা বুঝবেন। আমি কিন্তু এই যে আপনারা আসতেছেন একটা ভাড়া সম্পর্কে একটা জাস্ট আইডিয়া দেওয়ার জন্য বলতেছি, অ্যাভেলেবেল আছে, কিন্তু তারপরও জাস্ট একটা ধারণা নেওয়ার জন্য
মোটামুটি গাড়ি অ্যাভেলেবেল আছে, ভাড়া একটু ভাড়া একটু মানে দাম হলেও ঠিক আছে, ভাড়া ঠিক আছে,
না, জাস্ট হচ্ছে এই ভিডিওর মাধ্যমে একটা আইডিয়া দেওয়া আর কি, দামটা কেমন হইতে পারে আর কি।
ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি না।
ঠিক আছে, কত দিয়ে নিলেন ভাই?
এটা সাতান্ন হাজার টাকা।
সাতান্ন।
জি
দেশি গরু তো, কোরবানিতে বা নিজে কোরবান দেওয়ার জন্য।
জি, দেশে গরু কুরবানির জন্য, নিজে কুরবানির জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যাক আল্লাহ আপনার কোরবানি কবুল করুক।